কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে বিধ্বংসী মূর্তিরূপে ঠাঁই পেয়েছে বিশ্বের সর্ববৃহৎ প্লাস্টিকের রোবট দানব। রক্তমাংসহীন হলেও দানবটির হিংস্রতায় প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হচ্ছে মানবদেহ, প্রকৃতি ও প্রাণবৈচিত্র্য। আর সৈকতে ঘুরতে আসা যে কেউ দূর থেকে প্রথম দর্শনে ভয় পেলেও কাছে যেতেই কেটে যায় ভয়। এটি আসলে ভাস্কর্য, যা তৈরি করা হয়েছে কক্সবাজার ও সেন্ট মার্টিন সৈকত উপকূল থেকে সংগৃহীত 10 মেট্রিক টন পরিত্যক্ত প্লাস্টিক বর্জ্য দিয়ে। আয়োজকরা বলছে, ভ্রমণে আসা পর্যটকদের সচেতন করার পাশাপাশি সমুদ্রের দূষণ প্রতিরোধে তাদের এই কার্যক্রম। কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে নামতেই চোখে পড়ছে বিশাল আকৃতির আকাশছোঁয়া দানবের, যার উচ্চতা 62 ফুট। এবার দানবটি এসেছে ভয়ঙ্কর মূর্তিরূপ ধারণ করে। তার সঙ্গে বিস্তৃত বালিয়াড়ির সৈকতে দাঁড়িয়ে রয়েছে আরও দুটি ছোট আকৃতির দানব, যাদের উচ্চতাও 15 ফুট। এগুলো আসলে রক্ত, মাংস ও প্রাণহীন ভাস্কর্য, যা তৈরি করা হয়েছে সৈকত উপকূল থেকে সংগ্রহ করা পরিত্যক্ত প্লাস্টিক বর্জ্য দিয়ে। ব্যবহৃত হয়েছে 10 মেট্রিক টন প্লাস্টিক। তবে খাদ্যের বিনিময়ে সৈকতে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করছেন এই প্রতিষ্ঠানটি। এই কারণে প্রতিদিন প্লাস্টিকের বর্জ্যের বদলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করছেন স্থানীয়রা। বর্জ্যের বদলে এসব পণ্য পেয়ে খুশি সাধারণ মানুষরা।
অনেক রকমের জিনিস দিছে, ডাল দিছে, চাল দিছে, তারপরে তেল দিছে, খাতা কলম, তারপর নুডলস দিছে বাচ্চাদের জন্য খাওয়ার জন্য, এগুলা দিছে। আমরা প্লাস্টিকের বোতল দিয়ে উঠে পাচ্ছি। ওকে, ধন্যবাদ।
কি জন্য আইছে তারা বলে দানক টানক বানা, তো আপনারও কইছেন দানক বানা। এখন জো বাগানের ভিতরে মহাসাগরের ভিতরে তারা দানক বানা, এখন প্লাস্টিকের বোতল টোতল তারা নেয়। তাহলে আমরা গরু চুরে যতজন আছে সবাই আনি, তারপরে আমরা দিই, তারা আমারও পুরস্কার দিব।
প্লাস্টিক বর্জ্যে নির্মিত দানব দেখতে ভিড় করছেন সৈকতে ঘুরতে আসা পর্যটকরা। তারা বলছেন, এটি দেখতে এসে মানুষ দৈত্য দানবের ভয়ঙ্কর রূপের মতো প্লাস্টিকের বর্জ্যের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে পারছেন। এ ধরনের প্রদর্শনী ও কার্যক্রমের জন্য আয়োজকদের প্রশংসা করছেন তারা।
মানুষের জন্য ক্ষতিকর এবং জীববৈচিত্র্যের জন্য একটা হুমকি স্বরূপ। সো যত সচেতনতা বাড়বে তত মানুষ সচেতন হবে এবং বুঝতে পারবে যে আসলে এটা পরিবেশ দূষণ করতেছে। সো এটা কোনোভাবেই পরিবেশ দূষণ করে এমন কোনো কাজে এটা ব্যবহার করা উচিত না।
আমার মনে হয় যারা কক্সবাজার পর্যটকরা আসতেছে, জিনিসটা দেখতেছে এবং এটা দিয়ে সেই দানবটা দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আসলে প্লাস্টিকটা বর্জ্যটা আসলে একটা দানব আমাদের পরিবেশের জন্য। এটা শুধু যে আপনার হলো এখানে সাগরের মধ্যে ফেললে যে শুধু সেটা পরিবেশের ক্ষতি করতেছে তা না, এটা আপনি যে কোনো জায়গায় ফেলেন প্লাস্টিক, সেটা নষ্ট হয় না, পরিবেশের মধ্যে মিশে সেটা পরিবেশের বিভিন্ন জিনিসের ক্ষতি করতেছে।
প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ও কক্সবাজার সমুদ্র সৈকতের অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই সমাগম ঘটে হাজারো পর্যটকের, যারা সৈকতের বালিয়াড়িও সাগরের পানিতে ফেলছে প্লাস্টিক পণ্য সামগ্রীর বর্জ্য। এতে উদ্বেগজনক হারে বাড়ছে দূষণ, হুমকির মুখে পড়ছে সামুদ্রিক জীববৈচিত্র্যের পাশাপাশি মানুষের জীবন জীবিকাও। মূলত ভ্রমণে আসা পর্যটকদের সচেতনতার পাশাপাশি সমুদ্রের দূষণ প্রতিরোধে এমন প্রদর্শনীর কথা বলছেন প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন।
দেখুন, বর্তমান সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয় প্লাস্টিক পলিউশনের বিরুদ্ধে কিন্তু জিরো টলারেন্স ঘোষণা করেছে। সেই সরকারের সেই পলিসির সাথে সমন্বয় রেখে বিদ্যানন্দ ফাউন্ডেশন সারা দেশে প্রায় ৫ লক্ষ কেজি পরিত্যক্ত প্লাস্টিক রিসাইকেল করার উদ্যোগ নিয়েছে। তারই অংশ হিসেবে আমরা কক্সবাজার জেলা প্রশাসনকে সাথে নিয়ে আমরা কক্সবাজার উপকূল এবং সেন্ট মার্টিন আইল্যান্ডকে প্লাস্টিক মুক্ত করার জন্য আমরা ৪ মাস ব্যাপী একটি কর্মসূচি ঘোষণা করেছি। যে কর্মসূচির আওতায় এখানকার যারা প্রান্তিক জনগোষ্ঠী, যারা প্লাস্টিকে কুড়ানোর উপর যাদের জীবিকা নির্বাহ করে, তাদেরকে আমরা একটি লোভনীয় অফার দিচ্ছি। তারা আমাদের এই প্লাস্টিক এক্সচেঞ্জ মার্কেটে এসে এই আপনার কি তাদের পরিত্যক্ত প্লাস্টিকের বিনিময়ে নিত্যপণ্য কিনে নিয়ে যেতে পারতেছেন।
এটা আপনি দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিকের আবরণ দিয়ে তৈরি। এছাড়াও আমরা এখানে কিছু যে জিনিসপত্র আমরা মালামাল এখানে ব্যবহার করছি, যেমন এটা স্ট্রাকচারটা করছি আমরা বাঁশ এবং কাঠ দিয়ে। এছাড়া আমরা কিছু নেট ব্যবহার করছি এবং টুপ প্যারাক এবং জিআই তার দিয়ে আমরা এই দানবটা বানাই।
প্লাস্টিক সৃষ্ট দানব মূলত মানুষের মাঝেই সচেতনতা সৃষ্টির লক্ষ্যে তৈরি করা হয়েছে মানুষের অবয়ব দানব। এই দানবের মাধ্যমে পরিবেশ দূষণের ভয়াবহতা সম্পর্কে জানবে মানুষ।
পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি উপাদান এবং এই প্লাস্টিক দিয়ে আমরা যে সকল পণ্য তৈরি করি, ব্যবহার করি, সেগুলো আবার আমরা যখন পরিবেশে ছুঁড়ে ফেলি বা বর্জ্য হিসেবে ফেলে দিই, এগুলো যথাযথভাবে ব্যবহৃত না হলে বা সংরক্ষিত না হলে বা সংরক্ষণ না করা গেলে এটা পরিবেশে থেকে যায় এবং এটার দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব আছে। জেলা প্রশাসনের উদ্যোগে এবং বিদ্যানন্দ ফাউন্ডেশন সহযোগিতায় আমরা ৪ মাসব্যাপী যে কার্যক্রম চালু করেছি, তার অংশ হিসেবে যে সংগৃহীত প্লাস্টিক তা দিয়ে তৈরি করা হয়েছে এই প্লাস্টিক দানব। এই প্লাস্টিক দানবের সাথে দুটি শিশু দানব আছে। উদ্দেশ্য হচ্ছে একটি পরিবার, একজন মা, একজন বাবা কিভাবে প্লাস্টিকের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই সংগৃহীত প্লাস্টিক ৪ মাস পরে যখন প্রদর্শনীটি শেষ হবে, তখন আমরা এটিকে যথাযথভাবে রিসাইকেল করার জন্য প্রেরণ করব।
এবং ইতোমধ্যে 15 টন প্লাস্টিক আমাদের বিভিন্ন নাগরিক এবং পর্যটকেরা, স্থানীয় নাগরিক এবং পর্যটকেরা এখানে জমা দিয়েছেন। তার বিনিময়ে তারা হয় খাদ্যপণ্য পেয়েছেন, তা না হলে তারা উপহার হিসেবে নানা ধরনের জিনিস পেয়েছেন। মূল উদ্দেশ্য সচেতনতা, ব্যক্তি পর্যায়ের সচেতনতা তৈরি হলেই কেবলমাত্র আমরা প্লাস্টিকের প্রকৃতভাবেই প্লাস্টিককে নিরসন করতে পারবো, প্লাস্টিকের যে ভয়াবহতা এটাকে আমরা প্রশমিত করতে পারব।
এর আগে 2022 সালে সর্বপ্রথম কক্সবাজার সমুদ্র সৈকতে 35 ফুট উচ্চতার প্লাস্টিক দানব নির্মাণ করা হয়েছিল। এছাড়া দানবটির প্রদর্শনীর পাশাপাশি সৈকতের সুগন্ধা ও কলাতলী পয়েন্টে স্থাপন করা হয়েছে প্লাস্টিক অ্যাক্সেস সেন্টার, যেখানে পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে স্থানীয়রা নিত্যপণ্য এবং পর্যটকরা পাচ্ছেন নানা উপহার সামগ্রী। প্লাস্টিক দানবটি তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের একদল শিল্পী। এটাকে বলা হচ্ছে সমুদ্র সৈকত থেকে সংগৃহীত প্লাস্টিক বর্জ্য দিয়ে তৈরি বিশ্বের সর্ববৃহৎ রোবট দানব। Tanim Chowdhury, Cox's Bazar voice.